আমি বেঁচে আছি, অথচ একটা সময় আমি ভেবেছিলাম তোমাকে না পেলে হয়তো আমি মরেই যাব। সত্যি বলতে কেউ কাউকে ছাড়া মারা যায় না, সবাই বেঁচে থাকে, খুব ভালোভাবেই বেঁচে থাকে। তবু জীবনে কোথাও যেন একটা তুমি নামক অসম্পূর্ণতা থেকেই যায়। হয়তো সময়ের পর্যায়ক্রমে এক বছর হোক বা 10 বছর হোক, আমরা ঠিকই ভুলে যাই তাকে। তবে যতই মুখে বলি না কেন, একটা কিন্তু তোমার জন্য স্থান থেকেই যায়। প্রিয় মানুষকে না পাওয়ার একটা আক্ষেপ সারা জীবন থেকে যায়, যা চিরকাল আমাদের কষ্ট দেয়। আজ আমি ভালো আছি, কিন্তু মনের মধ্যে একটা কষ্ট এখনো আছে, যা মাঝে মাঝে তীব্র হয়ে ওঠে বুকে। মানুষকে কষ্ট দেওয়ার সবচেয়ে ভালো উপায় হলো কাউকে ভালোবেসে বুকে টেনে নিয়ে হুট করে মাটিতে ছুঁড়ে ফেলে দেওয়া। আর তুমি হয়তো সেটা ভালোভাবে করেছো। তবুও আমি বেঁচে আছি, আর খুব ভালোভাবেই বেঁচে আছি। আমি কখনোই তোমাকে দোষারোপ করিনি, কিন্তু একটা প্রশ্ন চিরকালই নিজেকে করে গেলাম, আসলে ভুলটা কোথায় ছিল, মানুষ চিনতে নাকি আমার ভালোবাসাতে? তবে এই প্রশ্নের উত্তরটা আজও অজানা হয়ে রয়ে গেছে। কেউ ভালো নেই, কেউ ভালো থাকে না, তবু দেখে মনে হয় সবাই অনেক ভালো রয়। যারা হারায় প্রিয়জন, তারাই বোঝে তার প্রয়োজন। কেউ পারে না করতে পূরণ হারানো জনের শূন্যস্থান, তবুও সবাই চেষ্টায় রয়, মুখোশ পরে সারাদিন রয়, হাসি মুখের গল্প শোনায়। আধার জানে নীরবে কতটা কাঁদায়, রাত্রি জানে কতটা জল শুষে নেয় মাথার বালিশটা। তবুও সবাই বলে বেড়ায়, ভালো আছি, ভালো থেকো। কিন্তু কেউ ভালো থাকে না, ভালো থাকতে পারে না। কেউ কারো নয়, সবাই ছেড়ে যায়, কিন্তু ভুলেও কেউ যায় না মনে করার কারণ, তবু ভুলে যাওয়া যেন বারণ। ভালো থেকেও যেন ভালো থাকা যায় না। সবাই সবার তরে, কেউ কারো নয়, সবাই ছেড়ে যায়, রেখে যায় শুধুই তার পিছু ফেরা মায়া, যা ভুলতে চেয়েও ভোলা যায় না, ছায়া হয়ে থেকে যায় হৃদকুটিরে। আমার আজকের এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।